বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড়, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের এ যেন নতুন এক রূপ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলকে মূল্য দিতে হবে, সে যেন প্রস্তুত থাকে, ইরানের ভয়ঙ্কর হুঁশিয়ারি। এরপর থাকবে সুখবর, আলহামদুলিল্লাহ, ইরাকি যোদ্ধাদের ভয়ে ইসরায়েলের ঘুম হারাম। এরপর জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ, লোহিত সাগরে গ্রিসের জাহাজে হুতিদের হামলা। এরপর রয়েছে জয়ের পরেও কেন মোদির উঁচু মাথা নিচু হলো, থাকবে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব আরদাবিল থেকে মোসাদের এজেন্ট গ্রেপ্তার করল ইরানি গোয়েন্দা বাহিনী। ইসরায়েলকে মূল্য দিতে হবে, সে যেন প্রস্তুত থাকে, ঘোষণা ইরানের। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় ইরানের আরেকজন সামরিক উপদেষ্টার শাহাদাতের ঘটনায় তেল আবিবের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, ইসরায়েলকে ইরানের সামরিক উপদেষ্টাকে হত্যা করার মূল্য দিতে হবে এবং সে যেন প্রস্তুত থাকে। গত সোমবার সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় আলেপ্পো শহরে ইহুদিবাদী বাহিনীর এক বিমান হামলায় অন্তত সতেরো জন নিহত এবং পনেরো জন আহত হন। নিহতদের মধ্যে ইরানের সামরিক উপদেষ্টা সাইদ ওয়াইরার ছিলেন। জেনারেল সালামি ওবাইয়ারের পরিবারবর্গকে সান্ত্বনা দিয়ে বলেছেন, শিশু হত্যাকারী ইহুদিবাদী ক্রিমিনালের গোষ্ঠী জেনে রাখুক, আলেপ্পোয় নিরপরাধ মানুষের রক্ত ঝরানোর জন্য তাকে মূল্য পরিশোধ করতে হবে, সে যেন এজন্য প্রস্তুত থাকে। দু হাজার এগারো সালে সিরিয়ায় বিদেশি মদদে সন্ত্রাসবাদ চাপিয়ে দেওয়া হলে দামেস্কের রাষ্ট্রীয় অনুরোধে সন্ত্রাসীদের দমনে সিরিয়ায় সামরিক উপদেষ্টা পাঠানো শুরু করে ইরান। তখন থেকে এ পর্যন্ত ইরানের সামরিক উপদেষ্টাদের লক্ষ্য করে বহু হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। গত অক্টোবরের অক্টোবর মাসে গত বছরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর সিরিয়ায় ইহুদিবাদী সরকারের হামলার মাত্রা বেড়ে যায়। এর মধ্যে গত মাসের গোড়ার দিকে সিরিয়ার রাজধানী দামেস্কের ইরানি কনসুলেটে হামলা চালিয়ে ওই ভবনটি ধ্বংস করার পাশাপাশি বেশ কয়েকজন সামরিক উপদেষ্টাকে হত্যা করে তেল আবিব। এর জবাবে ইরান তেরোই মে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি লক্ষ্য করে অন্তত তিনশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার ফলে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ইরান ওই হামলা চালানোর আগেও তেল আবিবকে কয়েকবার সতর্ক করেছিল। ইরাকি যোদ্ধাদের ভয়ে ইসরায়েলের ঘুম হারাম, নজর ঘোরালেই সীমানার ওপারে শত্রু। সাত দশকের বেশি সময় ধরে এমন আতঙ্কেই বুকের মধ্যে পুষে রেখেছে ইসরায়েল। অবৈধ রাষ্ট্রের অস্তিত্বকে টিকিয়ে রাখতে অন্য দেশ থেকে ইহুদিদের উড়িয়ে এনে ফিলিস্তিনের ভূখণ্ডে একটু একটু করে গিলে খাচ্ছে দেশটি, কিন্তু কখনো শান্তির দেখা মেলেনি। স্বাধীনতার নেশায় বুঁদ হয়ে থাকা ফিলিস্তিনি যোদ্ধাদের অতর্কিত হামলায় সবসময় তটস্থ থেকেছে ইসরায়েলকে। আশেপাশের দেশগুলোর সমমনা যোদ্ধারাও ইসরায়েলকে নিঃশ্বাস ফেলতে দিচ্ছে না। কয়েকশো কিলোমিটার দূর থেকে ঘরের কোণে বসেই মিসাইলের বোতাম চেপে দেয় যোদ্ধারা, আর সেই মিসাইল গিয়ে আঘাত হানে ইসরায়েলে। মিসাইলের আতঙ্কে ক্ষণে ক্ষণে ইসরায়েলে বেজে ওঠে সাইরেন। তাই ইসরায়েলি নেতাদের ভাবনা জুড়ে শুধু যুদ্ধ আর আতঙ্ক। ইসরায়েলের এই আতঙ্কের ভাগিদার আরও একটি দেশ, তার নাম যুক্তরাষ্ট্র। নিজেদের পরম মিত্রকে বাঁচাতে অস্ত্র দেওয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে নিজের সামরিক উপস্থিতি নিশ্চিত করেছে ওয়াশিংটন। ইরানের প্রক্সিরা ইসরায়েলের নিয়মিত বিরতিতে হামলা চালায়। সাম্প্রতিক সময়ে সেই হামলার ধারাবাহিকতা বেড়ে গেছে। তবে ইরাক থেকে যে হারে হামলা শুরু হয়েছে তাতে আতঙ্কে আছে তেল আবিবের কর্মকর্তারা। ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তারা জানিয়েছে এসব হামলা ঠেকাতে সক্ষম হয়েছে। তারপরেও অন্তত দুটি মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। গত মে মাস থেকে নিয়মিত ক্রুজ মিসাইল ছুড়ে যাচ্ছে ইরানের মদতপুষ্ট ইরাকের যোদ্ধারা। ক্রুজ মিসাইল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ধ্বংস করা কিছুটা কঠিন। যুক্তরাষ্ট্র ভিত্তিক Washington Institute for Near East পলিসির একজন ফেলে মাইক নাইটস বলেছেন, হামলার পরিমাণ এবং অস্ত্র ব্যবহারে ভিন্নতা অনেক বেশি বেড়ে গেছে। এটাই ইসরায়েলিদের কাজ আরও কঠিন করে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে আর্থিক খরচও। লোহিত সাগরে গ্রিসের জাহাজে হুতিদের হামলা। ইয়েমেন ভিত্তিক হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে গ্রিসের মালিকানাধীন একটি জাহাজে হামলা চালিয়েছে। ব্রিটিশ নিরাপত্তা সংস্থা অ্যামরে এই তথ্য নিশ্চিত করেছে। এর আগেও লোহিত সাগরের বিভিন্ন জাহাজে হামলার ঘটনা ঘটেছে। খবর আল জাজিরার। জাহাজটি ভারতের মরমুগাঁও থেকে মিশরের সুয়েজ খালের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তবে জাহাজটির নাম না জানিয়ে অ্যামরে বলেছে, এটি পূর্ব আফ্রিকার ইরিত্রিয়া থেকে একশত আঠারো নটিক্যাল মাইল প্রায় দুশত আঠারো কিলোমিটার পূর্বে থেমেছিল। জাহাজ এবং এর ক্রুদের অবস্থা জানা যায়নি। হুতিরা গতকাল লোহিত সাগর এবং আরব সাগরে তিনটি জাহাজে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এর মধ্যে একটি মার্কিন জাহাজও রয়েছে বলে হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি নিশ্চিত করেছেন। মূলত হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধের ঢেউ গিয়ে পৌঁছেছে লোহিত সাগরে। গাজা বোমা হামলা শুরুর পরপরে উত্তেজনা ছড়িয়ে পড়ে লোহিত সাগরে, কারণ বিদ্রোহী গোষ্ঠী হুতি সেখানে বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে হামলা শুরু করে। বিদ্রোহী গোষ্ঠীটিকে সমর্থন দিচ্ছে ইরান। ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন জানাতেই সেখানে হামলা শুরুর ঘোষণা দিয়েছে হুতি বিদ্রোহীরা। তাদের দাবি, গাজায় যুদ্ধবিরতির পাশাপাশি মানবিক সহায়তা প্রবেশ করতে দিতে হবে। তবে গাজায় এখনও যুদ্ধবিরতিতে রাজি হয়নি ইসরায়েল। এদিকে অবরুদ্ধ এই উপত্যকার নুসাইরাত শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে একটি স্কুলে আশ্রয় নেওয়া বাস্তুহারা লোকজনের ওপর হামলার ঘটনায় কমপক্ষে সাতাশ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও বেশ কয়েকজন। সরকার মিডিয়া অফিস এই তথ্য নিশ্চিত করেছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে প্রায় আট মাস ধরে সংঘাতে ছত্রিশ হাজার পাঁচশত ছিয়াশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে এছাড়া আরও তিরাশি হাজার চুয়াত্তর জন। গাজায় সংঘাত বন্ধের কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এভাবে সংঘাত চলতে থাকলে আরও কয়েক হাজার নিরীহ ফিলিস্তিনি প্রাণ হারাবে।
জয়ের পরেও কেন মোদির উঁচু মাথা নিচু হল? বিজেপি সদর দপ্তরে বিজয়োল্লাসের ছবি দেখলে মনে হবে সেটা যেন পাঁচ বছর আগের বিজয় উৎসবের হুবহু সলজল ছবি। কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, ফুলের পাপড়ি, অবিরাম বর্ষণ, মোদি মোদি পাগলামির মধ্যে প্রধানমন্ত্রীর সহস্র আবির্ভাব ও বরণ সবকিছুই ঠিক আগের মতো। অথচ তার মধ্যে যেন লুকিয়েছিল সমাহরণে মরে যাওয়া সতের আর্তনাদ। জয় সত্ত্বেও অসম্মানের গ্লানি ঢাকার এক প্রাণপণ চেষ্টা। নরেন্দ্র মোদী বিজয় হলেও সেই আয়োজন থেকে ঠিকরে বের হচ্ছিল পরাজয়ের বেদনা। এই জয়োল্লাস মোদীর ব্যর্থতা হিসেবেও চিহ্নিত থাকবে। আগের বারের তুলনায় বিজেপি এই ভোটে তেষট্টি আসন কম পেয়েছে। দুইশত চল্লিশ আসনে থমকে যাওয়ার অর্থ সরকার গঠনে ম্যাজিক ফিগার থেকে বত্রিশ কদম দূর। বিষয় এটাই, এই তেষট্টি আসনের মধ্যে চুয়াল্লিশটি আসন বিজেপি হারিয়েছে। তিন রাজ্য উত্তরপ্রদেশ, হরিয়ানা ও রাজস্থান, যেখানে ক্ষমতায় রয়েছে বিজেপি। এই বিপর্যয়ের অন্যতম প্রধান কারণ দলিত মন ঘুরে যাওয়া। দু হাজার চোদ্দ সালে কংগ্রেস বিরোধী হাওয়ায় ফেসে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছিলেন। তারপর ধীরে ধীরে জাতপাত নির্ভর হিন্দি বলয়ে নতুন সামাজিক জননিবাসের দিকে তারা মনোযোগ হয়েছিল। দলিত ও অনগ্রসরদের কাছে টানতে শুরু হয় বিজেপির সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। বহুজন নেত্রী মায়াবতী যে দলিতদের সমর্থনের উপর ভিত্তি করে বেঁচে রয়েছেন, সেই জাটভ দলিতদের বাদ দিয়ে অন্যদের কাছে টানতে মোদী শাহ জুটি সক্রিয় হন, যেমন পাসওয়ান, খটিক, ধোবি, করি, বালকি। সেই সঙ্গে টার্গেট করেন অনগ্রসরদেরকেও। এই মেরুকরণ কতটা কাজের হয়েছিল দু হাজার উনিশ সালে লোকসভা ও দু হাজার বাইশ সালে বিধানসভার ভোটের ফল তার প্রমাণ। এবারের ভোট বিজেপির সেই অস্ত্র ভোতা করে দিয়েছে। যে মায়াবতীকে ছেড়ে টাজব দলিত বিজেপিতে চলে গিয়েছিল, তারা তো বিরোধী জোটে ফিরেছেই, মায়াবতীর ঘরও খালি হয়ে গেছে। দু হাজার বাইশ সালে পাওয়া উনিশ শতাংশ ভোটের মধ্যে দশ শতাংশ আশ্রয় নিয়েছে ইন্ডিয়া জোটে, একটি আসনও জোটে নিয়ে এবার তার। এই দুরবস্থা তার আগে হয়নি, হয়নি বিজেপিরও। এবং সর্বশেষ জানিয়ে দিব, আরদাবিল থেকে মোসাদের এজেন্ট গ্রেপ্তার করল ইরানি গোয়েন্দা বাহিনী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় আরদাবিল প্রদেশ থেকে ইহুদিবাদী ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের একজন এজেন্টকে গ্রেপ্তার করেছে ইরানি গোয়েন্দা সদস্যরা। আটক ব্যক্তি দখলদার ইসরায়েল সরকারের পক্ষে ইরানের ভেতরে কাজ করছিল বলে অভিযোগ রয়েছে। দেশের ভিতরে অতৎপরতার কারণে এই ব্যক্তি দীর্ঘদিন ধরে ফেরারি অবস্থায় রয়েছে। অন্যদিকে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়ের মোস্ট ওয়ান্টেড তালিকায় তার নাম ছিল। আরদাবিল প্রদেশের প্রসিকিউটর প্রফেসর অফিসের আদেশে তাকে আটক করা হয়েছে।